বাড়ি যেমনই হোক না কেন সেটাই আমাদের কাছে স্বর্গ। কুঁড়ে ঘর হোক কিংবা একটা ছোট্ট একচালা ঘর, অট্টালিকা হোক কিংবা একটা রাজপ্রাসাদ, যেটাই হোক না কেন সেটাই আমাদের কাছে স্বর্গ সমান। তো এই আমাদের স্বর্গটাকে আমাদের যদি সুন্দর করে সাজিয়ে রাখতে হয় তাহলে প্রয়োজন কিছুটা ধৈর্য, কিছুটা পরিশ্রম আর কিছুটা গুছিয়ে রাখার tips বা কৌশল। তো চলো আজকে তোমাদের সাথে শেয়ার করি এই ঘর বাড়ি গুছিয়ে রাখার কিছু ছোট্ট ছোট্ট tips বা কৌশল। সুপ্রভাত বন্ধুরা, আমি বিউ আর আমার সাধারণ ঘরকন্যা চ্যানেলের আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই মিষ্টি welcome. তো চলো আর দেরি না করে শুরু করে দিই আজকে vlog. তো সকালে ঘুম থেকে উঠেছি, উঠে দেখো বাইরের যে কটা কাজ ছিল আর কি, তো সেটাকে কমপ্লিট করেছি, কারণ দেখছি আজকে ঠান্ডাটা না অনেকটাই কম আছে সকালে ঘুম থেকে ওঠার পর দেখছি। তো এই যে কয়েকটা জামা কাপড় ছিল যেগুলো না গতকাল কাচা ধোয়া করেছিলাম, মানে কাচা ধোয়াটা একটু দেরি করেই করেছি যদিও, তো এখন কিন্তু রোদের তেজটা একটু কম, মানে একটু বলতে অনেকটাই কম। মোটামুটি আমি যখন কাচা ধোয়া করে মেলতে এসেছি তখন ওই 11:30 থেকে 12টা বাজে। তো 12টা থেকে ওই মোটামুটি 2টো 2:30 পর্যন্ত তো ছাদে রাখি, তারপর সমস্তটা নামিয়ে নিয়ে চলে যাই, কারণ রোদ তো থাকে না, বেকার বেকার ওই ছাদের মধ্যে ফেলে রেখে কি লাভ। তো নিচে নিয়ে গিয়ে আজ মানে যেখানে একটু ফাঁকা টাকা পাই তো সেখানে এদিক সেদিক একটু মেলে টেলে দিই। তো মানে কিছুই তো শোকায়নি, তাই ঘুম থেকে উঠে বাইরের কাজগুলো সমস্তটা কমপ্লিট করে কাপড়টা চেঞ্জ করে নিয়ে দেখো আগের কাজ আগে করলাম, সেটা হচ্ছে ছাদটা খুলে নিয়ে গিয়ে আগে ওই ভিজে জামা কাপড়গুলো ছাদে মেলে দিলাম। তো কি হলো, যে জায়গাটায় মানে যেখানে আর কি এদিক সেদিক করে জামা কাপড়গুলো মেলেছিলাম সেই জায়গাটাও ফাঁকা হয়ে গেল, পরিষ্কার হয়ে গেল। এরপর কিন্তু আমার জায়গাটা গোছাতে সুবিধা হবে। তো প্রথমেই গিয়ে বাইরে মেলে দিয়ে আসলাম, তারপর চলে আসলাম নিচে। নিচে এসে এই যে জানলাগুলো আমি প্রত্যেক দিন খুলি, তোমরা খেয়াল করে দেখবে বেশিরভাগ দিনই কিন্তু প্রায় প্রত্যেক দিনই ধরতে পারো আমি এইভাবে একটা ঝাড়ু নিই, মানে যে ঝাড়ুটা নিয়েই আমি ঘরদোরগুলো ঝাড়ু ফাড়ু দিই, তো সেটা নিয়েই আর কি এইভাবে জানলাটা একটু ঝেড়ে দিই। এই জানলা যাদের বক্স জানলা আছে তারা বেশ ভালো জানবে বা বুঝবে, বক্স জানলার এই যে গ্রিলগুলো আছে এতে কিন্তু বেশ মাকড়সায় ঝুল ফেলে। মানে আজকে আমি ঝাড়লাম, গতকাল না ঝাড়লেও চলবে, কিন্তু পরশু দিনে কিন্তু আমাকে আবার ঝাড়তেই হবে, কারণ হচ্ছে এই গ্রিলগুলোতে মানে মাকড়সাতে এত পরিমাণে ঝুল ফেলে রাখে, তো এইগুলোই যদি আমি না করি না প্রত্যেক দিন, এগুলোই আস্তে আস্তে জমা হতে হতে জমা হতে হতে না প্রচণ্ড পরিমাণে এই জানালাটা অপরিষ্কার হয়ে থাকবে। আর কি বলতো, ওই ধুলোর একটা আস্তরণ পড়ে থাকবে। তাই প্রথম tips হচ্ছে হাতের সামনে যে জিনিসগুলো তুমি দেখতে পাও, মানে জানলা দরজা, এগুলো কিন্তু একটু একটু করে প্রত্যেক দিন পরিষ্কার করে রাখলে এগুলো কিন্তু সব সময়ের জন্য পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। আর এই যে দেখো, এই মানে আমি যে ঝাড়ুটা দিয়ে ঝাড়ু দিই, এটাকে কিন্তু আমি ঝাড়ু দেওয়ার পর, এটা হয়তো তোমাদের সাথে শেয়ার করা হয় না, ঝাড়ু দেওয়ার পর মানে একদিন থেকে দুদিন ঝাড়ু দিই, তারপর 3 দিনের মাথায় কিন্তু আমি জিনিসটাকে ধুয়ে দিই। ধুয়ে দিলে কি হয়, একটা হচ্ছে এই ঝাড়ুটা বেশ কিছুদিন ভালো, মানে যতদিন ভালো থাকতো তার বেশি দিন ভালো থাকবে, মানে পরিষ্কার পরিচ্ছন্ন যত্নতে তো জিনিসের আয়ুকাল বাড়ে, সেটা আমরা প্রত্যেকেই জানি। তো একটু ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলে ঝাড়ুটাও অনেক দিন টিকবে, ভালো থাকবে, আর হচ্ছে ঝাড়ুটা পরিচ্ছন্ন থাকবে, পরিষ্কার থাকবে। আর এই পরিচ্ছন্ন পরিষ্কারের জন্যই কিন্তু আমি ঘরদোর এটা দিয়েই ঝাড়ু দিই। যেহেতু আমি গতকাল এটাকে ধুয়ে পরিষ্কার করে দিয়েছিলাম, তাই কিন্তু দেখো দেয়ালগুলোও আজকে ঝেড়ে নিচ্ছি। মানে ওপরে দেয়ালে তাকিয়ে দেখছি হালকা হালকা আর কি মাকড়সায় ঝুল ফেলেছে। এবার এগুলোকে না ওই সারাদিনে তুমি খেয়াল করতে পারবে না, যেই তুমি আলোটা অন করবে তখনই দেখবে, মানে আলো অন করলে বেশি ঝুলগুলো বোঝা যায়, অল্প হলেও দেখবে বোঝা যায়। আর এখন ওই যে ছোটো ছোটো সেই লাইটের পোকাগুলো হয় না, মাঝে মধ্যে দেখি আসে আর ওই ঝুলের মধ্যে আটকে আটকে কেমন একটা বাজে রকম আর কি অবস্থা তৈরি করে। তো সেই কারণে 2 নাম্বার tips হচ্ছে ঘরের এই যে কোনা কোনা, সেটা পারলে সপ্তাহের একদিনও অন্তত এইভাবে যদি একটুখানি পরিষ্কার করে দিই, তাহলে কিন্তু সেটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। মানে ঘরদোরগুলো আর কি, ঘরের এই কোনা কোনাগুলো মানে মাকড়সাতে তো ঝুল ফেলেই, তার মধ্যে একটু পোকামাকড় আটকেও যায়। তো এগুলোকেই যদি ওই সপ্তাহে একদিন করে একটু হাত দিয়ে, মানে দেখবে কি বলতো, প্রতি সপ্তাহে যদি আমরা পরিষ্কার করতে থাকি তাহলে কিন্তু ঘরের মধ্যে বেশ একটা ধুলোর পাহাড় বা ঝুলের পাহাড়ও জমে যাবে না। অল্প অল্প থাকতে থাকতেই কিন্তু পরিষ্কার হয়ে যাবে, আমাদের পরিশ্রমটাও অনেকটাই কম হবে। তো সেই কারণে আমি প্রতি সপ্তাহে একদিন করে একটু সময় হাতে নিয়ে এই ঝুলগুলো ঝেড়ে দেওয়ার চেষ্টা করি ঘরের কোনায় কোনায়। আর 3 নম্বর tips হচ্ছে, আমার মেয়ে দেখো পড়ে থেকে চলেও এসেছে বাড়িতে, তো ওর সাথে একটু কথা বলছি স্যারের ওই পড়াশোনার ব্যাপারেই। তো 3 নাম্বার tips হচ্ছে এই যে মানে আমরা যে জিনিসপত্রগুলো আর কি গুছিয়ে রাখি, যেমন আমাদের এই যে শোকেস থাকে বা আয়না থাকে, ড্রেসিং টেবিল থাকে, এর যে কাঁচগুলো, এগুলোকে কিন্তু আমরা যদি প্রতিদিন প্রতিদিন এভাবে একটা ছোট্ট একটা কাপড়ের টুকরো নিয়ে একটু ঝেড়ে মুছে পরিষ্কার করে দিতে পারি, তাহলে কিন্তু কাজটা আমরা যে দেখবো অনেক সময় আয়নায় মুখ দেখি, তো অনেকেরই দেখেছি বাড়িতে যে আয়নায় মুখ দেখার সময় মুখ কম দেখা যাচ্ছে, মানে ঘোলা ঘোলা মানে দেখা যাচ্ছে, মুখ তো কমই সেখানে দেখা যায়, একটু ঘোলাটে ঘোলাটে হয়ে যায়। তো কাঁচটাও এতে ভালো থাকে, পরিচ্ছন্ন থাকে, পরিষ্কার থাকে।
আর দেখতে তো অবশ্যই সুন্দর জিনিসকে সবসময় সুন্দর গোছানো পরিপাটি জিনিসকে তো সবসময়ের জন্যই আমাদের সুন্দর লাগে। আর আমরা যেহেতু মানুষ, তাই আমরা একটু সুন্দর জিনিসটাকে বেশি পছন্দ করি। তো আমাদের ঘর যখন আমাদের কাছে স্বর্গ সমান, তো এই ঘরকে যদি আমরা সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে রাখি, তাহলে বাইরে থেকে যখন কোনো অতিথি আসবে সেটা তো অনেক দূরে থাক, দেখবে গোছানো জিনিস আমরা নিজেরাই বারবার দেখতে থাকি। কারণ সেই গুছিয়ে গুছিয়ে পরিপাটি করে রাখলে ঘরদোরের যে সৌন্দর্য বৃদ্ধি পায়, সেটাতে মানে বাইরে থেকে আসা লোক প্রশংসা করার আগেই কিন্তু আমরাই বারবার করে দেখতে থাকি এবং আমাদের মনে একটা ভালো লাগা তৈরি হয়। তো সেই কারণে আমারও মনে সেভাবেই আর কি একটা ভালো লাগা তৈরি হয়। তাই ঘরের প্রত্যেকটা কোনা কোনা পরিষ্কার করে রাখার চেষ্টা করি। আর এখন দেখো বিছানাটাও একটু ঝেড়ে দিলাম। আর আজকে না বেড কাভারটা ভেবেছিলাম আমি যেহেতু ওপরটা ঝাড়লাম, তো ভেবেছিলাম বেড কাভারটা চেঞ্জ করব, কিন্তু বিশেষ কারণবশত চেঞ্জ করতে পারলাম না। তো একটু প্রবলেম আছে, তো আজকে এই মানে এই 2টো থেকে 3টে দিন পাতা থাক, তো তারপর আর কি চেঞ্জ করে দেবো। তো কি বলতো, আবার 2-3 দিন পর তুলে সেটাকে কাছাকাছি করতে হবে। তো সে কারণে ভাবলাম যে থাক, 2-3 দিন পাতা থাক। তো সেভাবে তো আমার ঘরে তেমন একটা ঝুল বা ধুলো নেই, ওই যতটুকু ঝুল ধুলো ছিল বিছানায় তো সেভাবে পড়েনি, ওই ঝাড়ুর মধ্যেই আটকে গিয়েছিল। যাই হোক, ভালো করে ঝেড়ে পরিষ্কার করে দিলাম। আর ঝুল ধুলো নেই এই কারণেই, কারণ প্রতি সপ্তাহে কিন্তু আমি ঘরদোর এভাবে একটু ঝেড়ে নেওয়ার চেষ্টা করি, যাতে সবসময়ের জন্য পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আর এই যে দেখো এখন টিভির কাজটাও মোছামুছি করে নিলাম, মোছামুছি করে নিয়ে কিন্তু এখন ঘরটাও ঝাড় দিয়ে নিচ্ছি। আর এই জানলাগুলো কিন্তু আমি প্রত্যেক দিন যখন এই টিভির কাজটা ঝাড়তে আসি বা খাটটা মুছতে আসি, বিছানাটা গোছাতে আসি, তখন কিন্তু এই যে ঝাড়নটা আছে দেখলে, ওটা আমার খুব কাজে, জানো তো। তো ওইটা দিয়েই আমি জানলা টাল্লাগুলো মাঝে মধ্যে ঝাড়ি। তাছাড়া তো দেখলেই যে এই ঝাড়ুটা কিন্তু আমার সত্যি অনেক কাজে লাগে। এটা আর কি মানে আর কি বড় আর ছোট করা যায়। তো এটা যখন আমি ঘরদোর একটু ঝাড়ার চেষ্টা করব ভাবি, তো এটাকে একটুখানি বড় করে নিই, নিয়ে ওপরের দিকটা মানে সিলিং টিলিংগুলোও ঝেড়ে নিতে পারি। যাই হোক, এখন দেখো ঘরদোরটাও ঝাড় দিয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর বাসি ঘর সবসময়ের জন্য ভালো করে মানে ঘরের প্রত্যেকটা কোণা, বাসি ঘরের প্রত্যেকটা কোণা ভালো করে ঝাড়ু দিয়ে সেই ধুলো ঘর থেকে কিন্তু সবসময়ের জন্য বাইরে বার করে দিতে হয়। আর সকালে উঠেই কিন্তু প্রত্যেক দিনই আমার চলতে থাকে এভাবেই ঘরদোর পরিষ্কার করা, এভাবেই বাসি কাজ আর কি গুছিয়ে নেওয়া। তো যেহেতু আমার হাজব্যান্ডের কাজটা একটু দেরিতে, মানে ওর একটু দেরিতে বেরোলেও চলে, তো সেই কারণে সকাল সকাল ঘুম থেকে উঠেই কিন্তু আমার রান্নার ঝামেলাটা থাকে না। সেই কারণেই আমি ঘরদোরটা এত ভালো করে বা সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে নিতে পারি।
আর একটা tips তোমাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে আমি বেশিরভাগ ক্ষেত্রে বা বেশিরভাগ সময় সকালে উঠে কি কাজ করব সেটা কিন্তু আমি রাতের দিকে একটু ঠিক করে রাখি, মানে রাতের দিকে একটা ভাবনা চিন্তা করে রাখি। এই যে বললাম যে আমি ভেবেইছিলাম যে বেড কাভারটা চেঞ্জ করব, কিন্তু বিশেষ কারণবশত করতে পারলাম না। তো এই একটা পরিকল্পনা কাজের আগে থাকতে করে রাখলে কি বলতো, কাজটা করতে না খুব সুবিধা হয়, মানে দ্রুত কাজটা সম্পন্ন হয়ে যায়, মানে শেষ হয়ে যায়। আর এখন দেখো ঘরদোরটা মোছা হয়ে গেছে, মেয়ে পড়ে বাড়ি চলে এসেছিল, তো দেখলেই তখন মেয়ের সাথে কথা বলছিলাম, তো ও আমাকে বলছে মা আমি তোমার একটু ক্যামেরাটা ধরে দেবো? আমি বললাম, ঠিক আছে দাও। ওর যখন ইচ্ছা হয়েছে তখন ও দেখলাম আজকে ক্যামেরাটা ধরে দিয়েছে। ওই বারবার করে আর কি স্ট্যান্ডে আটকাচ্ছি, একবার এদিকে নিয়ে যাচ্ছি, একবার ওদিকে নিয়ে যাচ্ছি, আর সেখানে ক্যামেরাটা সেট করছি। এটা বসে বসে অনেকক্ষণ ধরেই দেখছে দেখছি। তো আজকে জানি না কি মন হলো, বললো আমি ধরে দেবো, তো ঠিক আছে তুমি ধরে দাও। তো ওকে দিলাম দায়িত্বটা। যাই হোক দেখো বেশ খারাপ নয়, ও যতটুকু মানে ওর সাধ্যের মধ্যে যতটুকু হয় আর কি ও করে দিয়েছে। আর এখন দেখো আমি সোফার নিচটা কিন্তু ভালো করে মুছে পরিষ্কার করে নিচ্ছি। আর আমাদের এই যে সোফার নিচ, খাটের নিচ, আলমারির নিচ, এই জিনিসগুলো, এই জায়গাগুলোও কিন্তু আমাদের প্রত্যেক দিন ভালো করে ঝাড়ু দিয়ে ভালো করে কিন্তু এই জায়গাগুলো মোছামুছি করে নিতে হয়। কি বলতো, এই জায়গাগুলো একটু চাপা জায়গা তো, তো এখানে না মানে একটু হয়তো বিষাক্ত পোকামাকড় বলো বা অন্য কিছু বলো, এখানে কিন্তু বাসা বেঁধে থাকার আর কি সম্ভাবনা থাকে। তাই কিন্তু এই জায়গাগুলো মানে একটু যে চাপা জায়গা, একটু অন্ধকার জায়গা, এগুলোকে কিন্তু আগে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতে হয়। আর আজকের জলখাবারে দেখো করে নিয়েছিলাম একটু চাউমিন, অল্পই চাউমিনটা ছিল, তো সেটাই আর কি করে নিয়েছিলাম সকলের জন্য। এতে কিন্তু সেরকম একটা সবজি নেই, যেহেতু উইকেন্ড, আর তোমরা প্রত্যেকেই যারা আমার পুরনো ভিউয়ার্স তারা প্রত্যেকেই জানো যে উইকেন্ডে কিন্তু আমার ঘরে সেরকম কোনো সবজিপাতি থাকে না। তো আমার ঘরে যতটুকু যা থাকে সেটা দিয়েই চালিয়ে নেওয়ার চেষ্টা করি। তো আজকে চাউমিনের মধ্যে বিশেষ কোনো সবজিই ছিল না, ছিল একটু বাঁধাকপি, একটু আলু, আর মন বায়না করছিল একটুখানি পেঁয়াজ দিয়েছি, ওর জন্যই শুধু করে দিয়েছিলাম। আমরা তো আজকে শনিবার যেহেতু তো খাইনি। আর যাই হোক তারপর একটু কাঁচা লঙ্কা দিয়েছিলাম, ব্যাস একটু গোলমরিচের গুঁড়ো ছিল, একটু সয়া সস ছিল, আর ছিল চিলি সস আর টমেটো সস, ব্যাস এই দিয়েই হয়েছিল আজকে চাউমিনটা, খেতে দারুণ হয়েছিল। আর আজকে দুপুরের lunch এর মেনুতে থাকছে ভাত। তো ভাতটা দেখলে তখনই ফুটছিল, তো হয়েই এসেছিল, তাই নামিয়ে সাইডে দেখো উপর করে রাখা আছে। আর করে নিচ্ছি পাতলা করে একটু মুসুরির ডাল। আর এখন মানে আমাদের শীতের যে স্পেশাল সবজি সেটা হচ্ছে ফুলকপি বা বাঁধাকপি বা যাই বলো না কেন, ফুলকপি বাঁধাকপি, এটা হচ্ছে এই দুটো সবজি হচ্ছে শীতের আমাদের স্পেশাল সবজি। তো এই আজকে করবো একটুখানি ফুলকপি আলুর তরকারি। আর ডাল দিয়ে খাওয়ার জন্য ভেজে নিচ্ছি একটু আলু, আর ওই দু চারটে মতো শিম পড়েছিল, সেটা দিয়ে কি করব, তো সেই কারণে শিমগুলোকেও ভেজে নিলাম। আর শিমগুলো আর রাখবো না, কেন বলো তো, এগুলো অনেক দিন আগের, মানে আগের সপ্তাহে রবিবার দিন মনের বাপি শিমগুলো নিয়ে এসছে। আর এই যে দেখো আমার কন্টেনারগুলো, মানে এগুলোর মধ্যে আর কি কয়েকটার মধ্যে আর কি বাজার টাজার গুছিয়ে রাখি। তো এগুলো একদমই ফাঁকা হয়ে গেছে, তাই এগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলাম। ফ্রিজটার ভিতরটাও কিন্তু একটু হালকা হাতে মুছে নিই, কেন বলো তো, এই যে বললাম আজকে রবিবার, আজকে রবিবারে কিন্তু যেহেতু আনাজপাতিগুলো সমস্তটা শেষ হয়ে যায়, তাই ভালো করে কন্টেনারগুলো ধুয়ে পরিষ্কার করে রাখি। আসছে কাল রবিবার, রবিবার দিন কিন্তু মনের বাপি বাজার করবে, আবার এর মধ্যে আবার সুন্দর করে গুছিয়ে রেখে দেবো। আর ফ্রিজের ভিতরটাও একটু এই ফাঁকে মুছে নিই, তাহলে কি হয় সারা সপ্তাহটা কিন্তু আমার ফ্রিজটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন আর নিট অ্যান্ড ক্লিন থাকে। এটা হলো আমার 5 নম্বর পয়েন্ট, 5 নম্বর tips আর কি। তো এভাবেই কিন্তু আমি ফ্রিজটা পরিষ্কার করি। আর একা হাতে যেহেতু সমস্ত কাজ করি, তো এভাবেই কিন্তু একটু বুদ্ধি খাটিয়ে আমাকে সব দিকটা সামলাতে হয়, ম্যানেজ করতে হয়, আবার গুছিয়ে পরিষ্কার পরিপাটি করে রাখতেও হয়। তো দেখো এখন ওই যে বললাম আমাদের শীতের স্পেশাল সবজি ফুলকপি এখন, মানে এখন তো ঘরে ঘরে ফুলকপি। আর ফুলকপিটা আমার মেয়ে এখন বলছে, গত পরশু দিনই বলছে, মা ফুলকপিটা কি তোমাদের রান্নার এখন ট্রেন্ড চলছে? আমি বলছি হ্যাঁ, ভাবতেই পারো, কারণ এখন প্রত্যেক ঘরে সবার আর কি নয় সকালের তরকারিতে, নয় টিফিনের তরকারিতে, নয় রাতের ডিনারের তরকারিতে থাকছে তোমার এই ফুলকপিটা। তো ফুলকপি হচ্ছে এখন আমাদের মধ্যমণি রান্নার। তো এই ফুলকপি আলুর একটা নিরামিষ তরকারি করলাম। ফুলকপি আলু নিরামিষ তরকারি আমরা প্রত্যেকেই জানি, তাই আর রেসিপি শেয়ার করলাম না তোমাদের সাথে। তো এই ফুলকপি আলুর তরকারি, ডাল, আর তো দেখলেই আলু ভাজা, শিম ভাজা, এই ছিল আজকে দুপুরের lunch এর মেনু, যেহেতু শনিবার আজকের নিরামিষের দিন। আর দেখো এখন লেবু কটা তুলে রাখছি আমার মেয়ের জন্য যত্ন করে। এইটা হচ্ছে আমাদের গাছের লেবু, তোমরা তো প্রত্যেকেই জানো আমার বাড়ি গাছ আছে। তো মনের বাপি কি করলো, কয়েকটা ডাল ছেঁটে দিল। আর এখন মনে হচ্ছে এই একটা মাস হয়তো আর লেবু হবে না, মানে এখন একটু গাছটা রেস্ট দেবে। সারা বছর লেবু হয় কিন্তু। আর এই যে লেবুটা হয় এখন দেখলেই তো লেবুর সাইজগুলো কেমন গোল গোল। আর বর্ষাকালের সিজনের সময় তো গাছ উপচে পড়ে লেবু হয়, তখন কিন্তু একটু ডিম্বাকৃতি লেবুটা হয়। আর এই এখন যে লেবুটা হয় দেখেছো কত সুন্দর, মানে বেশ ভালো সাইজ। তো এই কটা লেবু হচ্ছে আমার শেষ পাওনা গাছ থেকে, তাই অনেক যত্ন সহকারে এটাকে একটা কন্টেনারে ভরে রেখে দেবো আমার ফ্রিজের মধ্যে। বেশ আমার অনেক দিন ভালো থাকবে লেবুটা। আর এমনি যদি খোলা রেখে দিই তাহলে কিন্তু লেবুটা বেশি দিন ভালো থাকবে না, ওপরের গাটা শুকিয়ে শুকিয়ে যাবে। আর এখন দেখো পরিষ্কার করে নিচ্ছি টেবিলটা, যেহেতু টেবিলের খাওয়া দাওয়া হবে, দুপুরেই lunch খাওয়া হবে, আর শীতকালে এখন কিন্তু মেঝেতে বসে খেতে আর ভালো লাগে না। মনের বাপি কদিন ধরেই বলছিল যে মেঝেতে তোমরা দেখেওছো আগের ভিডিওগুলোতে আমরা মেঝের মধ্যে বসেই কিন্তু দুপুরের lunch, রাতের ডিনার করছিলাম। তো কি বলতো এই শীতের মধ্যে না, মানে একে তো মার্বেলের মেঝে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা হয়ে থাকে, তাই আর নিচে বসতে এখন আর ইচ্ছাই করবে না। তো সে কারণেই টেবিলে বসে খাওয়া দাওয়া হবে আজকেও দুপুরে। তাই টেবিলটা কিন্তু আমি সবসময়ের জন্য পরিষ্কার রাখি। আর একটা আমার পঞ্চম tips হচ্ছে, এই যে আমাদের যে টেবিল থাকে, আমাদের যে সেন্টার টেবিল বলো বা ডাইনিং টেবিল বলো, যাই টেবিল বলো না কেন, আমাদের যে ঘরের মধ্যে একটা টেবিল থাকে, এই টেবিলটাকে কিন্তু আমাদের একটু গুছিয়ে যদি ফাঁকা বা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি, অবশ্যই কি বলতো টেবিল থাকে তো অনেকের বাড়িতেই গিয়ে দেখেছি, আমার বাড়িতেও মাঝে মধ্যে জমে যায়, জমে না যেটা বললে ভুল হবে। তো ওই হয়তো ওষুধের কৌটো বা হয়তো জলের বোতল, এটা সেটা হাবি জাবি ঝুড়ি, মানে কোনো কিছু খাবার দাবার ঢাকা চাপা দেওয়া হয়েছে সেই ঝুড়িটা, হ্যাঁ মানে এটা সেটা কিন্তু জমতেই থাকে। তো এই টেবিলটা আমাদের হচ্ছে ঘরের মধ্যে ঢুকেই কিন্তু আগে একটা টেবিল থাকলে তার দিকে চোখ যায় মানুষের। তো এই টেবিলটাকেও যদি আমরা সবসময়ের জন্য ফাঁকা পরিষ্কার এবং ধুলোমুক্ত ঝুলমুক্ত রাখার চেষ্টা করি, তাহলেও কিন্তু ঘরের সৌন্দর্য অনেকটা পরিমাণে বৃদ্ধি পায়, অনেকটাই ঘরটা গোছানো গোছানো লাগে। আর বেডরুমের মধ্যে কিন্তু এই ঘরের মধ্যে ঢুকে যেমন টেবিল, বেডরুমের মধ্যে কিন্তু আমাদের বেড বা বিছানা, এই দুটো জায়গা যদি আমরা একটু পরিষ্কার করে গুছিয়ে রাখতে পারি, একটু টিপটপ রাখতে পারি, তাহলে কিন্তু আমাদের ঘরটা অনেকাংশেই গোছানো গোছানো মনে হয়। আর আমরা হয়তো কাজের অনেক সময় চাপে জামা কাপড় গুছিয়ে নাই উঠতে পারি, তো সেই ক্ষেত্রে যদি আমরা একটা বড় এখন যে মানে আর কি ওই লন্ড্রি ব্যাগগুলো হয় সেগুলোও যদি ব্যবহার করি, যে হয়তো সেই সময় এখন আমার হাতে নেই যে জামা কাপড়গুলো গোছাবো, সেই লন্ড্রি ব্যাগের মধ্যে জামা কাপড়গুলো পুড়ে রেখে দিলাম, হাতে যখন সময় হবে সেগুলোকে আবার ভালো করে গুছিয়ে জায়গাটা জায়গায় রেখে দেবো। এতেও কিন্তু আমাদের ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন আর গোছানো মানে মনে হবে সব সময়ের জন্য। আমার 7 নাম্বার tips হলো, আমরা যখন যে জায়গাটা ব্যবহার করব তখন সেই জায়গাটা ব্যবহার করার পর সঙ্গে সঙ্গে যদি গুছিয়ে নিই, তাহলে কিন্তু সব সময়ের জন্য আমার ঘর বাড়ি সবটাই কিন্তু পরিচ্ছন্ন পরিষ্কার থাকে। আর এখন দেখো দুপুরের lunch টাও করতে বসে গেছি, তখন তো দেখলেই যে রান্নাঘরটাও পরিষ্কার করে নিচ্ছিলাম, তো সেই কারণেই বলা। রান্নাবান্না করার পর কিন্তু গ্যাস চিমনি ভালো করে যদি পরিষ্কার করে নিই, রান্নার কাউন্টার টপ, সিঙ্ক এইগুলো যদি করে নিই পরিষ্কার, তাহলেও কিন্তু বেশ রান্নাঘরটাও বেশ পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আর এখন দেখো সন্ধ্যায় বিনতি প্রার্থনা করে খেয়ে নিচ্ছি বাতাসার মুড়ি, সাথে করে নিয়েছিলাম গরম গরম চা, সাথে ছিল বিস্কিট। এই হচ্ছে সন্ধ্যার টিফিন। বাতাসা মুড়ি কিন্তু আমার খুব ভালো লাগে, একটা পছন্দের খাবার বলতে পারো, অনেকদিন খাওয়া হয়নি তাই কিন্তু আজকে নিয়ে নিয়েছি। আর বিনতি প্রার্থনাটা সেভাবে আজকে করিনি, কারণ হচ্ছে আমার একটুখানি প্রবলেম ছিল সেই কারণে। যাই হোক চলো আজকের ভিডিও এখানেই রাখলাম। তোমাদের যদি কোনোভাবে আজকের ভিডিও হেল্পফুল বলে মনে হয় তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো প্লিজ। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ব্লগে, ততক্ষণ পর্যন্ত তোমরা অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আজ তবে আসি, টাটা।